So hey guys, welcome back to our BM offers YouTube চ্যানেলে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রম। বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা কিভাবে আমাদের জমির দাগ ও খতিয়ান নাম্বার দেখতে পারবো এবং এটা আমরা আমাদের মোবাইল থেকেই করব বাড়িতে বসে। তো আমরা আগে জমির দাগ ও খতিয়ান নাম্বার দেখার জন্য বিভিন্ন অনলাইন ক্যাফেতে যেতাম, কিন্তু এখন আর যাওয়ার দরকার নেই, কারণ প্লে স্টোরে এখন এমন একটা অ্যাপ রয়েছে যেটার নাম হচ্ছে বাংলার ভূমি এবং এমন একটা সাইট রয়েছে যেটার নাম হচ্ছে বাংলার ভূমি। তো এই ওয়েবসাইট এবং অ্যাপ এই দুটো থেকে কিন্তু আপনারা আপনাদের জমির দাগ ও খতিয়ান নাম্বার দেখতে পারবেন। তো প্রথমে আমরা দেখে নেব যে অ্যাপ থেকে কিভাবে দেখা যায় এবং কোনটা ব্যবহার করা সবথেকে সহজ এবং কোনটা ব্যবহার করা সবথেকে কঠিন। তো সমস্ত সুবিধা এবং অসুবিধা কিন্তু আমরা জেনে নেব। তো প্রথমে বলে রাখি যে বাংলার ভূমি যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবেন। সেখানে বাংলার ভূমি লিখে সার্চ করবেন, সার্চ করলে সেটা চলে আসবে এবং এমন কিছু ইন্টারফেস আপনাদের কাছে দেখাবে। তারপর সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আপনারা ওপেন করবেন। তো বন্ধুরা, বাংলার ভূমি যে অ্যাপটা রয়েছে সেখানে অ্যাপটা ব্যবহারের অসুবিধা হচ্ছে এই যে এটা ব্যবহার করা খুবই সহজ, কিন্তু এর মধ্যে যে অসুবিধাটা রয়েছে সেটা হচ্ছে অ্যাড আসে, যে অ্যাডভার্টাইজমেন্ট এই অ্যাপটাতে কিন্তু এসে থাকে, এটা হচ্ছে একটা মূল প্রবলেম। আর যে বাংলার ভূমি ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটার মধ্যে কোনো অ্যাড ফ্যাড কিছু আসবে না, কিন্তু সেটার মধ্যে একটা অনেক বড় জটিল প্রক্রিয়া রয়েছে যেটাতে আপনাদেরকে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড তৈরি করে সেখানে লগ ইন করার পর ক্যাপচা কোড দিয়ে একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। যদিও এই অ্যাপটির মধ্যে অ্যাড এসে থাকে, তবুও এই অ্যাপটি কিন্তু ব্যবহার করা খুবই সহজ, কারণ এখানে ওয়েবসাইটের মতো কোনো ক্যাপচা কোড এন্টার করতে হবে না বা কোনো অ্যাপ্লিকেশান আইডি বা ইউজার নেম বা পাসওয়ার্ডের কোনো কিছু দরকার নেই। তো আমরা প্রথমে দেখে নেব যে এই অ্যাপটির মাধ্যমে কিভাবে আমরা আমাদের জমির দাগ ও খতিয়ান নাম্বার দেখতে পারবো। তো প্রথমে বলেছিলাম যে আপনাদেরকে এখানে অ্যাডের কিছু ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে অ্যাডটা চলে এসেছে, অ্যাডটাকে এখানে কন্টিনিউ টু ট্যাপে ক্লিক করে স্কিপ করে যেতে হবে। তারপর এমন কিছু ইন্টারফেস কিন্তু আমাদের কাছে চলে আসবে। তারপর আমাদের প্রথমে যে অপশানটা রয়েছে প্লট খতিয়ান ইনফরমেশন অথবা দাগ ও খতিয়ানের তথ্য, এখানে কিন্তু আমাদেরকে ট্যাপ করতে হবে। তো ট্যাপ করার পর প্রথমে যে অপশানটা রয়েছে ওয়েব ভার্সন ফার্স্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপর এমন কিছু অপশান আমাদের কাছে চলে আসবে। তারপর এখানে আপনাদের জেলার নাম, তারপর ব্লক এবং যে মৌজা রয়েছে সেই মৌজার নাম কিন্তু এন্টার করতে হবে। তো এন্টার করার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এমন কিছু ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে যেখানে খতিয়ানের তথ্য এবং দাগের তথ্য হিসাবে লেখা থাকবে। তারপর এখানে আপনি যা দেখতে চান খতিয়ান অথবা দাগ সমস্ত কিছু এখানে এন্টার করবেন। তো এখানে প্রথমে খতিয়ানের তথ্য দিয়ে দেখছি যে কি দেখা যায়। তো এখানে যখন আমি এই খতিয়ানটা দিয়ে দিলাম তখন এই খতিয়ানে দেওয়ার পর এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে সমস্ত ডিটেলস কিন্তু আমার কাছে চলে এলো। জেলার নাম, ব্লকের নাম এবং মৌজার নাম প্রথমে আপনার লেখা থাকবে। তারপর নিচে সমস্ত ডিটেলস লেখা থাকছে যে কার নামে খতিয়ানটা রয়েছে, বাবার নাম কি, ঠিকানা, জমির পরিমাণ কত, কতগুলি দাগ রয়েছে এবং এখানে সমস্ত অংশ কিন্তু দেখা যাবে। বাংলার ভূমি অ্যাপটা রয়েছে, এখানে কিন্তু খতিয়ান সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা চলে যাব সেকেন্ড অপশন, যেটা হচ্ছে দাগের তথ্য। এই দাগের তথ্যতে ক্লিক করার পর এখানে আমাদের যে দাগ নাম্বার সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। দাগ নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা এখানে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু সমস্ত দাগের তথ্যটা চলে এসেছে, যে কি কি নাম, কত অংশ রয়েছে, সমস্ত কিছু আপনারা এই অ্যাপটার মধ্যে দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা এই অ্যাপ থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। এবার যদি আমরা কথা বলি যে আমরা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবো বাংলার ভূমি, তো আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে ওয়েবসাইটের মাধ্যমে দেখা একটা জটিল প্রক্রিয়া, কারণ এখানে আপনাদেরকে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে সেখান থেকে লগ ইন করার পর ক্যাপচার কোড এন্টার করার পর কিন্তু আপনারা এই সমস্ত প্রসেসটা করতে পারবেন। তো অ্যাপেই ব্যবহার করা সবথেকে বেশি সহজ, তাই বলবো যে আমি আপনাদেরকে যে অ্যাপটা ব্যবহার করে আপনারা সহজে দেখে নিতে পারবেন। যদিও অ্যাপটাতে অ্যাড আসে, তো অ্যাডটা কিন্তু আপনারা স্কিপ করে দিতে পারবেন। তো চলুন এবার আমরা দেখে নেব যে ওয়েবসাইট থেকে কীভাবে দেখতে পাবেন। তো আমাদের এখানে রয়েছে ক্রোম ব্রাউজার এবং ক্রোম ব্রাউজার ওপেন করে আমরা এখানে বাংলার ভূমি ওয়েবসাইটে চলে এসেছি। বাংলার ভূমি ওয়েবসাইটে চলে আসার পর এই যে একটা হোম বাটন আছে, এই হোম বাটনে ক্লিক করব। তারপর এখানে নো your property লেখা থাকবে। এখানে লেখা থাকার পর একটু লোডিং হবে এবং লোডিং হওয়ার পর কিন্তু আমার একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা রয়েছে ডিপার্টমেন্টাল ইউজার্স এবং সিটিজেন, সিটিজেন অর্থাৎ নাগরিক। তো এখানে আমি বলেছিলাম যে ইউজার নেম এবং পাসওয়ার্ডের দরকার হবে। তো আমার কাছে যেহেতু এখন ইউজার নেম এবং পাসওয়ার্ড নেই, সেটা আমাকে ক্রিয়েট করতে হবে, তাই আমি এখানে এই প্রসেসটা কিন্তু আপনাদেরকে এখন বর্তমানে বলতে পারছি না। তো পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো যেখানে বলা থাকবে যে কিভাবে আপনারা এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা ক্রিয়েট করে এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে বিনা অ্যাডেই কিন্তু দেখা যাবে। অ্যাপটার মধ্যে যেমন আমরা অ্যাড পাচ্ছিলাম, কিন্তু এখানে ওয়েবসাইটের মধ্যে কোনো অ্যাডের প্রবলেম আসবে না। কিন্তু এই অ্যাপটা ব্যবহারের একটা অসুবিধা যে এখানে সময় সময় অ্যাড আসে, কারণ এটা আমরা অনলাইন থেকে দেখছি। তো অ্যাড যদিও আসে তবুও একটা ভালো এই প্রসেসটা। তো অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে এই অ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের যে জমির দাগ ও খতিয়ান নাম্বার রয়েছে সেটা কিন্তু সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের একটা খুব ছোট্ট ভিডিও। যদি এই ভিডিওটাকে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম আরও নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।